বন্ধুরা, আজ আমি দিল্লি যাব। এখন আজমির ট্রেন স্টেশনে আসছি। এখান থেকে জেনারেল টিকিট কেটে, জেনারেল টিকিট পাই কিনা দেখি। ১৫০ টাকা দাম, ১৫০ টাকা জেনারেল টিকিট করে দিল্লি যাব। চলেন যাওয়া যাক। ট্রাফিক এত অবস্থা, ঢাকার মতোই, আমাদের ঢাকার মতোই ট্রাফিকের অবস্থা। মানে দেখে শুনে পার হইতে হবে, না হলে সমস্যা। এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমে চাইলে যেতে পারে। স্টেশনের পাশেই, এই যে আজমির রেল স্টেশনের একদম লাস্ট পর্যায়ে, লাস্ট পর্যায়ে এসে এটা। চলুন আবার ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে ট্রেনের টিকিট কাটতে পারি কিনা দেখি। জেনারেল টিকিটের ১৫০ টাকা করে, অ্যাপে দেখাচ্ছে ১৫০ টাকা করে। এখন বেশি নাই কিনা কম নাই জানি না এখনো, দেখা যাক ভিতরে গিয়ে। ভিতরে ভিডিও করলে তো সবার সমস্যা, এরপরে দেখতেছি কি করা যায়। এই যে ঢুকে মাত্রই এখানে জেনারেল টিকিট পাওয়া যায়, এখান থেকে টিকিট কাটতে হবে আর কি। দেখি টিকিট পাই কিনা। এখান থেকে টিকিট কাটতে হবে। Delhi Delhi general ticket. Okay, finally ticket পেয়ে গেছি। টিকিট পাইছি, এই টিকিট পাইছি। ১৫০ রুপি নিছে দিল্লি। 1:15টায় ছাড়বে বলতেছে। এখন দেখা যাক কত টাইমে কতটুকু সময় লাগে বা কতটুকু দেরি করে। ব্যাগ লাগেজ হচ্ছে এখানে, ওয়েটিং আছে, এখানে এখানে ওয়েটিং আছে, ওয়েটিং এ বসতে হবে। দোকান টোকান সব কিছু আছে, নাস্তা খাওয়ার মতো সব কিছুই আছে। সমোসা 10 টাকা, চা 10 টাকা। জেনারেল ক্লাসের অবস্থা দেখুন ভাই, অনেক কষ্ট হয়েছে এখানে উঠে বসতে। এদিকে দেখুন, এদিকে দেখুন, জেনারেল ক্লাসের এই অবস্থা, কোনো সিটের টিকিট নেই, আপনি যেখানে উঠে বসতে পারেন। এখানে সিট পাইছি, অনেক কষ্ট হয়েছে। এই রে ভাই, সুতরাং অনেক এনার্জি লাগবে, এনার্জি ছাড়া হবে না। উঠে জোর করে উঠে আপনার সিটে বসতে হবে, ধাক্কা মুক্কা দিয়ে। কম টাকা, পরিশ্রম বেশি, এছাড়া উপায় নেই।
बहुत बढ़िया है। आगे आप आगे वाले
বন্ধুরা, দিল্লি পৌঁছে গেছি, দিল্লি পৌঁছে গেছি, দিল্লি চলে আসছি আজমির থেকে দিল্লি। অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে, কারণ কম কিন্তু অনেক জার্নি, লোকাল জার্নিতে। যাই হোক, পৌঁছাইলাম শেষ পর্যন্ত। এটাই হচ্ছে দিল্লি জংশন। আজমির থেকে মাত্র ১৫০ টাকায় জেনারেল কোচে করে আসতে হয়। ওভারব্রিজে উঠলেই আপনি কোন দিকে যাবেন, যেমন আমি পাহাড়গঞ্জ যাবো, এই যে চাঁদনি চক মেট্রো ধরলেই ১০ টাকা দিয়ে আমি চলে যেতে পারবো। বের হওয়া মাত্র এই যে এদিক দিয়ে বের হলেই এই যে চাঁদনি চক মেট্রো, খালি একটু খেয়াল করলে হবে সাইনবোর্ড কোনটায় আছে। এই যে চাঁদনি চক এইদিকে দেখাচ্ছে, আমি এখন এদিকে মেট্রো নিতে যাবো আর কি। টিকিট কেটে চাঁদনি চকে চলে আসছি, এখন নিউ দিল্লি যাব। মেট্রো স্টেশনে চলে আসছি, এই যে ১ মিনিট অপেক্ষা করতে হবে, মেট্রো স্টেশনে চলে আসছি। মেট্রোতে উঠেই নিউ দিল্লি চলে যাব, মাত্র ১০ টাকা।
मेट्रो से उतरते हुए हड़बड़ा।
जहांगीरपुरी मेट्रो स्टेशन के बीच रात 22:45 से लेकर सुबह।
বন্ধুরা, এই যে পাহাড়গঞ্জ, অবশেষে এসে পৌঁছালাম, যেখানে হাজারো দেশের পর্যটক এসে ভিড় জমায় হোটেলের জন্য, কারণ এখানে তুলনামূলক হোটেল ভাড়া অনেক কম এবং এখান হতেই দিল্লি ট্যুর করা যায় বিভিন্ন ট্যুর গাইডের দ্বারা অথবা ট্যুর অফিসের দ্বারা। বিভিন্ন আশেপাশে অনেক দোকানপাট আছে যেখান থেকে দিল্লি ট্যুর করায় কম টাকায়, এবং সকল বাংলাদেশি এখানে এসেই ভিড় জমায়, কারণ এখানে তুলনামূলক হোটেল ভাড়া অনেক কম। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।